নীল আকাশে সাদা সাদা মেঘ উড়ে যায় শরতে, নরম রোদে চোখ জুড়ে যায় শিশির ভেজা শরতে।
শান্ত নদীর প্রান্ত ঘেঁষে কাঁপছে সাঁতার চন্দনা, কাশফুলের ওই শুভ্র ঠোঁটে করছি শরৎ বন্দনা।
ফুলকুল তুল তুল গা ভেজা শিশিরে, বুলবুল মশগুল কার গান গাহিরে। তোর পর উঠে পর রাত ভোর দেখ না, হাত তুলে প্রাণ খুলে স্রষ্টারে ডাক না। ঝিকমিক দশ দিক নাই পিক পাপিয়া, সাদা বক চক চক উড়ে যায় ডাকিয়া। ঝিল ঝিল খিল খিল লাল নীল বরণে, গাছে গাছে ফিঙে নাচে চঞ্চল চরণে। ভেজা ভেজা তাজা তাজা শেফালির সুবাসে, শিশুদল কোলাহল করে নানা হরষে। তিকদার জরিপার শ্যামশাড়ি অঙ্গে, এলো কেশে এলো হেসে শরৎ এবঙ্গে।
ফিসফিসিয়ে বলল শরৎ, পাওনি খোলা চিঠি। শিউলি ডগায় জাফরানি রং, হাসছে মিটি মিটি।
কাশ দেখনি কেমন ছেলে, লাগলো যেন ধাঁধা। বইয়ের পাতায় শুধুই পড়া কাশফুলেরা সাদা। মেঘবালিকা আকাশ নীলে দৌড়ে বেড়ায় একই, মুগ্ধ হয়ে ছাদ বাড়িতে একটু আকাশ দেখি।
ঢ্যাম কুরকুর ঢ্যাম কুরকুর ঢ্যাম কুরকুর ঢ্যাম কুরকুর, বাজবে ঢুলক কবে? এই শরতে বাদ্য বাজায় ঢুলি পাড়ার সবে।
সাদা মেঘ উড়ে যায়, ছড়া গান জুড়ে যায়, ছোট ছোট শিশু আর বড়তে। শরতে শরতে শরতে। বনে পাতা ঝরে যায়, পাখি গান করে যায়, ছবি এঁকে মনের পরতে। শরতে শরতে শরতে।
মাঝি নাও বেয়ে যায়, ভাটিয়ালি গেয়ে যায়, জল লাগে জৈব জড়তে।
শরতে শরতে শরতে। কাশে বায়ু দুলে যায়, বক ডানা তুলে যায়, কাকলিতে মাতে টিয়া ভরতে। শরতে শরতে শরতে।